হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম World fashion bd থেকে। আমি এমডি তন্ময়। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন। খুবই চমৎকার ডিজাইন। দেখুন ভিউয়ার্স, পুরো বডিটা গর্জিয়াস কাজ করা। দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার, খুবই সুন্দর মিষ্টি কালারের ভিতরে। এগুলো কিন্তু আপনার পরলে খুবই সুন্দর লাগবে। হাতার কাপড়টা বরাবরের মতো এক কালার থাকবে, ব্যাক সাইডটাও এক কালার থাকবে। তো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর লাক্সারি শিফনের ভিতরে। তো ভিউয়ার্স, এটা তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার। তিনটা কালারই আমি দেখাবো। চলুন ইয়েলো কালারটা দেখাই। ভিউয়ার্স দেখুন, ডিজাইন সেম হবে, জাস্ট আপনার কালারটা চেঞ্জ হবে, তিনটা কালার। দেখুন ভিউয়ার্স, ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর, আনকমন। তো এগুলো যদি আপনি নিতে চান অবশ্যই আমার ভিডিওর নিচে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট মেরে দিয়ে দিবেন। ভিউয়ার্স, যেটা নেওয়ার ইচ্ছুক থাকবে স্ক্রিনশট মেরে দিয়ে দিবেন। তো এটার প্রাইসটা আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার লাস্ট কালার, সি গ্রিন কালারের ভিতরে খুবই চমৎকার কালার। এগুলো কিন্তু আপনার যে কোনো বয়সের আপুরা পরতে পারবে। আমার থেকে আরও সুন্দর আমার আপুরা জানেন এই ডিজাইনগুলো কত সুন্দর, খুবই চমৎকার। যারা পরেন অবশ্যই জানেন। দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, ফুল বডি গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু খুবই আনকমন ডিজাইন, এগুলো একবারে ঈদ কালেকশন। এগুলোর সাথে যে ফলসের কাপড়গুলো আছে এগুলো কিন্তু ইন্ডিয়ান থেকে আসে না, তো এগুলো আমরা আলাদা বিক্রি করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় ফলসের কাপড় আমাদেরকে বলবেন, আমরা এটার সাথে দিয়ে দিব। ফলসের কাপড়ের প্রাইসটা পড়বে আলাদা 400 টাকা, আর ড্রেসের প্রাইসটা পড়বে হচ্ছিলো আপনার 4800 টাকা। তো ভিউয়ার্স, যদি নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।